গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে চাল, ডাল, তেল, লবণ সহ খাদ্য সামগ্রী ত্রাণ দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই সাথে আজ থেকে নগদ অর্থ সংগ্রহ কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়েছে। গণতন্ত্র কর্মসূচির ১৩তম দিনে এই আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফয়সাল আহমেদ। বলেন, ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ব্যাপক সাড়া পাওয়া গেছে। অধিকাংশ এলাকা থেকে বন্যার পানি নামতে শুরু করছে। এখন দুর্গতদের জন্য প্রয়োজন পুনর্বাসন ও খাদ্য সহায়তা। তাই চাল, ডাল, তেল, লবণ সহ খাদ্য সামগ্রী সহায়তা হিসেবে দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা আজ থেকে আর কোনো টাকা উত্তোলন করব না। ভারী ত্রাণ যেগুলো আসছে, চাল, ডাল, তেল এবং রান্নার জন্য যে সামগ্রীগুলো রয়েছে আমরা সেগুলোই ত্রাণ হিসেবে সংগ্রহ করছি। প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রেই চেষ্টা করছি যে একটা গণরান্নার আয়োজন করানোর। আমরা কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালীরও কিছু অংশে কিন্তু ত্রাণ পাঠানো শুরু করেছি, ভারী ত্রাণগুলো।